কি বলবো, সবাই আমার আপন, মানে ফ্যামিলির মতো হয়ে গেছে। যে যেমন পারছে দিক, আমি আমার সততার মতো আমি চলবো। বলল আমার ভিডিও দেখে দেবো। হ্যাঁ, আমিও তোমার দেখবো, কিন্তু ওই যে রেগুলার এক একজন চারজন চারজন পাঁচজন করে ঘুরিয়ে ফিরিয়ে দেখছি, দু একদিন ছাড়া ছাড়া সময় নিচ্ছি। এখন আমি সববার করি না, আর বেশি লাইভে যাই না, কারণ না ভাই ওসব মানে বিসর্জনের কাছে বিশেষ, হ্যাঁ কাছে নষ্ট করে আমার লাইফ নেই, সেই কারণেই আমি বেশি লাইভে যাই না। লাইভে জানি যে চেনাতে, হুম, চেনা মাত্র কয়েকজনের মানুষের লাইফে যায়, সেটাই। অনুদির এলবিতে কথা হয়েছিল সৌরভ ভাই। হ্যাঁ, সে তার সাথে অনুদির লাইফে কথা হয়েছিল। আচ্ছা, যাকে যত সাপোর্ট করি না কেন মনে হওয়া হওয়ার পর দেখ মনি হওয়ার পর দেখি সবাই ভুলে যায়, অতএব আমার বেকার ঝামেলা নিয়ে লাভ নেই। সেটাই সেটাই আমি দেখেছি তোমার অনেক তোমার স্বপনদার লাইফে, স্টিম লাইফে শুনেছি তোমার কথা। তারপরে এ আগেও অনেকে লাইভ স্টিম লাইভে তোমার কথা শুনেছি, অনেক দুঃখের কথা শুনেছি, মানে এগুলো। ঠিক আছে সুইটি দিদি, আমার কমেন্ট লেটার দেখা দেখাও, আমি একটু চেক করে নেব। ঠিক আছে। ও মানে সাথী, হ্যাঁ শ্বেতা, শ্বেতার, হ্যাঁ শ্বেতাকে বলছে এটা। ঠিক আছে সুইটি দিদি, আমার কমেন্টে লেটার দেখাও, দিয়ে মানে লেটার দিও, ও চেক করে নেবে। তা সৌরভ ভাই চিনতে পারলে? সমাধি ব্লু দাও, আচ্ছা দিচ্ছি। হ্যাঁ, তোমাকে কেন ব্লু দিইনি এতদিন কে জানে, তুমি যে আমার ঘরে এতদিন আসছো তোমাকে একটা জামা দিইনি। দিয়ে দিয়া, দে দিয়া, ড্রেস দে দিয়া। কমেন্ট করো, মনে হচ্ছে হয়ে গেছে। এখন আবার চেঞ্জ হয়েছে, মানে ওই এটা একটুখানি চেঞ্জ করে দিয়েছে মনে হচ্ছে। হুম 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 হুম। সেটা একটা কমেন্ট করো। এই তো, এই তো নীল জামা পরে নিয়েছে। হ্যাঁ, সবাইকেই তো দিয়েছি, তোমাকে কেন দিইনি? আচ্ছা, ইনস্টাগ্রামে কথা হয়েছিল সৌরভ ভাই, আমার মনিতে প্রবলেম হয়েছিল। ও আচ্ছা, একটু চেক করে নিও সে তার ইনস্টাগ্রামটা একটু চেক করো।
একবার বলো, আমার মনে পড়ছে না। কান্না করছে সৌরভ ভাই, কান্না করছে, মনে পড়ছে না, মনে পড়ছে না। হাসছে সেটা, মনে পড়ছে না, কথা হয়েছিল মনে পড়ছে না। কমিউনিটিতে লেটার দিয়ে এলো, চলে এলাম। আরেকজনও চলে এসছে, অনু ম্যাডাম। খাওয়া দাওয়া হলো কি? আমি খুব কাল থেকে ডিপ্রেশনে আছি, সেই জন্য মাথা কাজ করছে না। কেন গো ভাই, কি প্রবলেম? সব জিজ্ঞেস করাটাও খারাপ লাগে, কিন্তু ওয়াইটির ব্যাপারে হলে তো কোনো এ নেই। হুম, অন্যদিকে ভালোবাসা দিচ্ছে, কাঁদছে আর গোলাপ দিচ্ছে, কাঁদতে কাঁদতে গোলাপ দিচ্ছে। এটা যদি কি বলবো, জিজ্ঞেস করলাম, খারাপ লাগলো বলে, কিন্তু পার্সোনাল কিছু ব্যাপার কিনা সেটা জিজ্ঞেস করাটা ঠিক হবে না। তো অনুদি ভাই ভালোবাসা দিচ্ছে আমাদের শ্বেতা বনু। অনুদি ভাইকেও ভালোবাসা দিচ্ছে শ্বেতা বনু।